সত্যি কথা বলতে কি, ফেসবুকে যখন কন্টেন্ট মনিটাইজেশন দিল তখন এত বেশি সাড়া পড়ে গিয়েছে যে সবাই চাচ্ছে যে আমিও একটা পেজ ক্রিয়েট করি, ফেসবুকে কাজ করি, তাহলে হয়তো অনেক অনেক আর্নিং হবে, অনেক অনেক টাকা ইনকাম করা যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে পারেন, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যেতে পারেন। আমি খুবই সাধারণ একজন মানুষ, খুব সাধারণভাবেই বলার চেষ্টা করি। তো অনেকেই কিন্তু এরকমভাবে ভেবেই ফেসবুকে কাজ করার জন্য এসেছেন। অনেকে অনেক দিন ধরে কাজ করছেন, অনেক দূর এগিয়েও গিয়েছেন, কিন্তু সেভাবে বুঝতে পারছেন না কিভাবে শুরুটা করবেন, কিভাবে কি করবেন। এরকম অনেক ধরনেরই সমস্যা হচ্ছে। আমাকে অনেকেই মেসেজ দেন যে আপু আমি তো কাজ শুরু করেছি, কি করতে পারি, কিভাবে ভিডিও আপলোড দিব, কি করব, কি করলে দ্রুত সফল হতে পারবো। আসলে এগুলো এত সহজ না যে একদম ঝটপট আপনি একটা পেজ ক্রিয়েট করে ফেললেন আর সেই পেজে সফল হয়ে গেলেন। সফলতার গল্পটা কিন্তু অনেক কঠিন হয়। আমরা সফলতাকে সবসময়ই দেখি, কিন্তু সফলতার পেছনের কাহিনীটা কিন্তু কেউই দেখতে চায় না, জানিও না। এই জন্য অনেকে দুই দিন কাজ করেই আমরা হচ্ছে হাল ছেড়ে দেই, ভয়ে পালিয়ে যাই যে আমাকে দিয়ে হয়তো হবে না। কিন্তু আসলে তা না, আপনিও পারবেন যদি কিনা চেষ্টা করেন আর আপনার ভেতরে যদি ধৈর্য থাকে। ধৈর্য কিন্তু অনেক বড় একটা গুণ। ধৈর্য যার মধ্যে আছে সে কিন্তু অনেক দূর যেতে পারবে। সেটা হচ্ছে ফেসবুকে কাজ করা নাও হতে পারে, অন্য কোনো কাজেও হতে পারে। আপনি যদি ধৈর্য ধরে কাজ করেন তাহলে কিন্তু অনেক দূর যেতে পারবেন। আর ফেসবুকে কাজ করতে হলে তো আপনার প্রথমেই ধৈর্য থাকতে হবে। ধৈর্য না থাকলে কখনোই সম্ভব না। আমি একটা ভিডিও দেখলাম, আমার ভালো লাগলো, আমি মনে করলাম আমি ওই আপুর মতোই ভিডিও করব। কিন্তু সেই ভিডিও করার জন্য আমার তো অনেক ধৈর্য লাগবে। আমরা পাঁচ মিনিটের একটা ভিডিও দেখি কিংবা তিন মিনিটের একটা ভিডিও দেখি, দেখে মনে করি কত সহজ একটা ভিডিও তৈরি করা। কিন্তু এই তিন মিনিট আর পাঁচ মিনিটের পেছনে যে সারা দিনের একটা গল্প রয়েছে, এটা কিন্তু আমরা কেউই ভেবে দেখি না। আমরা মনে করি যে কত শর্ট টাইমেই ভিডিওটা হয়ে গিয়েছে, আমরা দেখে ফেললাম। ধৈর্যটাও কিন্তু তেমন। আপনার যদি সেরকম ধৈর্য থাকে তাহলেই আপনি কাজ শুরু করবেন। আপনার একটা ফেসবুক আইডি রয়েছে, এই আইডিটাকে আপনি প্রফেশন মোড করে নিতে পারবেন, তারপরে আপনি কিন্তু আপনার আইডিতেই কাজ করতে পারবেন। আর আপনি যদি চান যে আপনি একটা পেজ ক্রিয়েট করবেন, সেক্ষেত্রেও আপনি একটা পেজ ক্রিয়েট করে নিতে পারবেন। পেজ ক্রিয়েট করা কিন্তু খুবই সহজ, আমরা যে কেউই কিন্তু একটা পেজ ক্রিয়েট করতে পারি।
আর পেজ ক্রিয়েট করার পর প্রথমে আপনার যে কাজটা করতে হবে, একটু নিয়ম মেনে তারপর ভিডিও করতে হবে। আর সেই ভিডিওগুলোকে আপনাকে কাটছাট করে সুন্দরভাবে প্রেজেন্ট করতে হবে আপনার দর্শকদের সামনে। এটাই হচ্ছে মূল কাজ। এটা করার জন্য প্রথমে আপনাকে যে খুব ভালো কোনো ক্যামেরা থাকতে হবে সেরকম কিছু না, আপনার হাতে যে ফোনটা আছে আপনি সেটা দিয়েই করতে পারবেন। আপনি জাস্ট একটু বুঝে শুনে কাজ করেন যে আপনি কোন দিকে পারদর্শী বেশি, আপনি কোন কাজটা ভালো করতে পারেন, সেই কাজ নিয়ে আপনি এগিয়ে যান। আপনি চেষ্টা করবেন সেই রিলেটেড ভিডিও করার, আপনি যেটা পারেন। আপনি পারেন না কিন্তু অন্যের দেখে আগ্রহী হয়েছেন, চেষ্টা করছেন, তাহলে কিন্তু হবে না। আপনি যেটা পারেন সেটা নিয়ে চেষ্টা করেন, তাহলে কিন্তু খুব দ্রুত সফল হতে পারবেন। আমরা অনেকেই কিন্তু রান্নার ভিডিও করি, আবার অনেকে ব্লগিং করি। তো আমার কাছে মনে হয় যার কাছে যেটা ভালো লাগবে সে সেই বিষয়টাকেই বেছে নেবেন। কারোর ভিডিও দেখে আগ্রহী হয়ে আপনারা কাজ শুরু করতে পারেন, তারপরও আপনি দেখবেন যে আপনি কি ভালো পারেন। অনেকে কিন্তু খুব সুন্দর গান গাইতে পারে। আমার যদি মনে হয় আমি গান দিয়ে কিছু একটা করতে পারবো, তাহলে আমি সেটা নিয়ে এগিয়ে যাব। মানে আমি কি বোঝাতে চাচ্ছি সেটা হয়তো বুঝতে পেরেছে। এই জন্য যে যেটা পারি সেটা নিয়ে কাজ করাটাই সব থেকে বেশি ভালো হবে। তো প্রথমেই আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একদম ফেসবুকের গাইডলাইনগুলো মেনে তারপর পোস্ট করতে হবে। আপনার দিনে কমপক্ষে পাঁচ থেকে ছয়টা পোস্ট করতে হবে। তার মধ্যে স্টোরিজ রয়েছে, ফটোজ রয়েছে, টেক্সট রয়েছে, ভিডিও তো দিতেই হবে, লং ভিডিও, শর্ট ভিডিও। তারপরেও যদি আপনি কিছু পারেন বেশি করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। ফেসবুক এখন কন্টেন্ট মনিটাইজেশনে অনেক অনেক পোস্ট দেওয়ার জন্যই কিন্তু আমাদেরকে বলছে যে যত দিতে পারবে তার পোস্ট তত বেশি রিচ হবে, তার পেজ তত বেশি গ্রো করবে, ফলোয়ারও কিন্তু সেভাবেই আসবে। তো আপনি যত ভালো কোয়ালিটি মেনটেন করে ভিডিও করতে পারবেন আপনার পেজটা কিন্তু তত দ্রুতই উঠবে। এই কারণে প্রথমে আপনি একটা পেজ ক্রিয়েট করেন, আপনি কি নিয়ে কাজ করতে ভালোবাসেন সেটাকে সিলেক্ট করেন, তারপর আপনার হাতে যে ফোনটা আছে সেটা দিয়ে ভিডিও শ্যুট করেন। আপনি প্রথমে একটু ভিডিওগুলোকে সেইভাবে কাটছাট করা শিখে নেন, তারপর ভিডিও পোস্ট করেন। দেখেন খুব সহজেই কিন্তু ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে। আর যখন ভাইরাল হয়ে যাবে তখন কিন্তু আপনি খুব সহজেই উঠে যেতে পারবেন। আপনার মূল লক্ষ্য থাকবে ভিডিও ভাইরাল করা। আর ভিডিও ভাইরাল হলেই পেজটা উঠতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো খুব সহজেই আমি বোঝানোর চেষ্টা করেছি যে প্রথমে আমরা কি করতে পারি। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।